ভোলা জেলার ওই দিন একজন প্রতিষ্ঠান প্রধান আমাকে ফোন করে জানালেন যে ভোলা জেলার ষোলো জন প্রতিষ্ঠান প্রধানের, মাদ্রাসা প্রধানের তাদের এমপিও টেম্পোরারি টেম্পোরারি স্টপ করা হয়েছে, তাদের অস্থায়ীভাবে তাদের এমপিও স্টপ করা হয়েছে। তো ওনাদেরকে ওনাদের হয়তো কিছু ত্রুটি থাকতে পারে, ওনাদেরকে অন্তত সুযোগ দেওয়ার দরকার ছিল, কিন্তু তাদেরকে কোনো রকমের কোনো সুযোগ না দিয়েই তাদেরকে তাদের এমপিও বন্ধ করা হয়েছে। তো এমপিও বন্ধর আগে আমাদের যারা সংশ্লিষ্ট যারা আছেন, ডিজি মহোদয় সহ অন্য যারা আছেন, তাদেরকে বলবো যে একটা মানুষ তার এই এমপিওর সাথে, তার এই বেতনের সাথে অনেকগুলো মানুষের রিজিকের সম্পর্ক আছে। এখানে তার মা বাবা থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, অনেক সময় তার আপনার কয়েকজন সন্তান থাকে, স্ত্রী থাকে, সবার রিজিক এটার সাথে সংশ্লিষ্ট। সুতরাং একজন শিক্ষকের বেতন বন্ধ করার আগে অবশ্যই তাকে একটা যৌক্তিক সময় দিতে হবে এবং চূড়ান্তভাবে যদি তিনি অপরাধী হন তাহলে সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। কিন্তু টুনকু অজুহাতে অস্থায়ীভাবে বেতন বন্ধ করার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমি আবার বলছি, টুনকু অজুহাতে অস্থায়ীভাবে বেতন বন্ধের তীব্র প্রতিবাদ জানাই এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। আমরা অনুরোধ করব মানবিকভাবে তাদের সাথে আচরণ করার জন্য। অধিদপ্তর আরও বেশি মানবিক হবে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আরও বেশি মানবিক হবে শিক্ষকদের বেতন বন্ধের ব্যাপারে। আমি আবার বলছি যে আরও বেশি মানবিক হওয়ার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি, কারণ আমরা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী থাকার কারণেই অধিদপ্তর হয়েছে। সুতরাং আমাদের প্রতি সর্বোচ্চ মানবিক আচরণ করার জন্য অনুরোধ করছি এবং যাদের বেতন বন্ধ করেছেন তাদের সংসারটা কিভাবে চলবে এই বিষয়গুলো আপনাদের মাথায় নেওয়া দরকার। সুতরাং যাদের এমপিও অস্থায়ীভাবে স্টপ করা হয়েছে এটা যাতে দেয়া হয়, আমি অধিদপ্তর আর ডিজি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আমি অনুরোধ করছি। আমরা অধিদপ্তরে কোনো রকমের মানববন্ধন বা অস্বস্তিকর কোনো পরিবেশ আসলে তৈরি করতে চাই না। আমরা চাই যে আমাদের শিক্ষকরা যাতে হয়রানির শিকার না হয়। আপনারা এই বিষয়টা আপনারা দেখবেন, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, এই বিষয়টা আপনারা দেখবেন। এরপরে যদি না হয় তাহলে আমরা কিন্তু জোটের পক্ষ থেকে আলোচনা করে হয়তো আমরা কর্মসূচি ঘোষণা করব, যাতে আমাদের শিক্ষকদেরকে কোনো রকম হয়রানি না করা হয়। আমরা আশা করি এইদিকে হয়তো আমাদেরকে যেতে হবে না। আমরা অনুরোধ করব মানবিক দৃষ্টিকোণ থেকে একটু মানবিক আচরণ আপনারা আমাদের শিক্ষকদের সাথে করবেন। টুনকু অজুহাতে আমাদের কোনো শিক্ষকদের বেতন আপনারা বন্ধ করবেন না, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে।
সম্মানিত দর্শক, দৈনিক Shikha Somoy এর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।